বন্ধুরা, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো কোন মেয়েটিকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 3 নম্বর মেয়েটিকে প্রথমে দেখানো হয়েছিল। কোন ফুলদানিটি প্রথমে দেখানো হয়েছিল? 1 নম্বর ফুলদানিটি প্রথমে দেখানো হয়েছিল। শেষবার বলো কোন টি শার্টটি প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 1 নম্বর টি শার্টটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, এই শার্টের মধ্যে কটি গর্ত আছে? বন্ধুরা, দুটি গর্ত হাতের, একটি গর্ত কলারের এবং জামার মধ্যে এখানে দুটো গর্ত আছে, আর শার্টের নিচে একটি গর্ত আছে, আর শার্টের পেছনে এই দুটো গর্ত আছে, অর্থাৎ এই শার্টে 8টি গর্ত আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই দুটি লাইনের মধ্যে কোন লাইনটি সবচেয়ে বড়? বন্ধুরা, বেশি চিন্তা করা ভালো না, 2 নম্বর লাইনটি সবচেয়ে বড় লাইন। বন্ধুরা, এই তীরটির আসল ডান্ডা কোনটি? বন্ধুরা, 2 নম্বর ডান্ডাটি এই তীরটির আসল ডান্ডা। বন্ধুরা, এই 6টি ছবিকে ভালো করে দেখো। এবার বলো টমেটোটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, টমেটোটি 2 নম্বরের পেছনে আছে। এবার বলো লেবুটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, লেবুটি 6 নম্বরের পেছনে আছে। শেষবার বলো গোলাপ ফুলটি কত নম্বরের পেছনে আছে?
বন্ধুরা, গোলাপ ফুলটি 4 নম্বরের পেছনে আছে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি কাজের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্যাট, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ রিং। আর এই তিনটি শব্দ মিলিয়ে কাজটির নাম হবে ক্যাটারিং। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ পা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোল, আর এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হবে পাগল। বন্ধুরা, এই দুটি গুগলের লোগোর মধ্যে কোন লোগোটি গুগলের আসল লোগো? বন্ধুরা, অপশান এ লোগোটি গুগলের আসল লোগো। আরও একবার বলো, ফোনপের আসল লোগো কোনটি? বন্ধুরা, অপশান বি লোগোটি ফোনপের আসল লোগো। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি জায়গার নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ কি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চেন, আর এই দুটি শব্দ মিলিয়ে জায়গাটির নাম হবে কিচেন। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে আছে ই, দ্বিতীয় ছবিতে আছে গাল, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে ইগল। বন্ধুরা, প্রথমে এই ছকটিকে ভালো করে দেখো, তারপরে এই চারটি টুকরোকে দেখো। এবার বলো এই কোয়েশ্চেন মার্কটিতে কোন টুকরোটি বসবে? বন্ধুরা, এই কোয়েশ্চেন মার্কটিতে 1 নম্বর টুকরোটি বসবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ ক, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চুড়ি, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে কচুরি। বন্ধুরা, প্রথমে এই মোরগটিকে দেখো, এবার এই চারটি শ্যাডোকে দেখো, এবার বলো মোরগটির আসল শ্যাডো কোনটি? বন্ধুরা, এই শ্যাডোটি এই মোরগটির আসল শ্যাডো।